আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ব্যাক টু my channel. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে ইরাকে ছেলে কিংবা মেয়ে আসলে কত বেতন পায়, ঠিক আছে, এটা আজকে শেয়ার করব। তো দেখেন, এখানে বাংলাদেশ থেকে ইরাকে আসলে একটা ছেলের যদি আপনার পাঁচ লাখ যায়, একটা মেয়েরও পাঁচ লাখই যায়, ঠিক আছে। তো অন্যান্য দেশে দেখা গেল একটা মেয়ে সৌদি বিশ হাজার বা ফ্রি যাইতে পারে, কারণ ওখানে বেতন কম। আর এখানে ইরাকে আপনার একটা ছেলে যত টাকা ইনকাম করে, একটা মেয়ে ঠিক তত টাকা ইনকাম করে, বরঞ্চ আরও বেশি করতে পারে যদি আপনার ছোটা কাজ করে, ঠিক আছে। তো আসলে বিদেশ হচ্ছে কপাল, সবাই মনে করেন আসে অনেক আশা করেই। আমরা আসছি ইরাকে, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ঠিক আছে। আমি কাজ করি মনে করেন এক বাসাতে, তো ম্যাডামটা খুব ভালো। আমি গত সপ্তাহে চার দিন ডিউটি করি নাই, তারপরও মাস শেষ হয়েছে আমার বেতন দিয়ে দিছে। কিন্তু দেখা গেল সবার ক্ষেত্রে এরকম না, কিছু কিছু ম্যাডাম আছে ভালোই আছে। কিন্তু এখানে মনে করেন যে অনেক, মানে আমি এখানে চার পাঁচ বছর ধরে ইরাকে আছি, অনেক জায়গায় চা কাজ করছি, কিন্তু আলহামদুলিল্লাহ সব জায়গায় ম্যাডাম ভালো পাইছি, ম্যাডামের যে হাজব্যান্ডও ভালো পাইছি, যে মানে সবাই আমার সাথে ভালো ব্যবহার করছে। আর আমি ওখানে কাজ করে খুব আনন্দ ছিলাম, ভালোই ছিলাম। তো এখন মূল কথা হচ্ছে, যারা নাকি আপনারা ইরাকে আসতে চান, আসেন, সমস্যা নাই। এখানে মনে করেন দেখা গেল ছেলেদের ক্ষেত্রে ভিসা,
এখানে মেয়েরা বেতন পায় আপনার বাংলাদেশের পঞ্চান্ন হাজার টাকা, সেম ছেলেরাও।
আপনার ছেলেদের ক্ষেত্রে দেখা যায় আপনি মনে করেন ডিউটি হচ্ছে কেউ বারো ঘন্টাও করে, কেউ চোদ্দ ঘন্টাও করে, আবার কেউ আঠারো ঘন্টাও ডিউটি করে। মানে ডিউটির মানে যে পর্যন্ত মালিক থাকে ওই পর্যন্ত ডিউটি করতে হয়, কিছু করার নাই। আর ইরাক শহরে বেশিরভাগ আপনার কাজ হচ্ছে কফি শপ, মাতাম, তারপর হচ্ছে দোকানে। আর এমনিতে অনেক সিরকি আছে, ওই সিরকি তো অনেক লোক কাজ করে। তো এখানে মানে কাজের ই মানে যারা কাজ বেশি করে তো টাকা বেশি আসবে। এরা মাসে মনে করেন দেখা গেল সত্তর আশি হাজার টাকাও ইনকাম করতে পারে, কেউ এক লাখও করতে পারে, ঠিক আছে। আর মনে করেন যে এখানে মেয়েদের সুবিধা আছে, ধরেন অন্য অন্য দেশে মেয়েদেরকে অত্যাচার করে, খানা দেয় না, আর তারপরে সে বেতন দেয় না, মানে শারীরিক সমস্যা নানান ধরনের। কিন্তু ইরাকে এই জিনিসটা নাই। এই ইরাকে এতদিন ধরে কাজ করতেছি, আসলে এরকম কোনো কিছু দেখি নাই বা শুনিও নাই যে কোনো মেয়ের উপরে অত্যাচার বা বেতন দেয় না, কোনো সমস্যা। আপনি কাজ করবেন না ভালো কথা, আপনি মন চায় না এখানে কাজ করলেন না, আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সমস্যা এখানে একটাই, পুলিশের, মানে আঁকামা নাই, পুলিশের সমস্যা করলে এটাই সমস্যা। তাছাড়া এদেশে আপনার চলে ফিরে মানে মানে সব দিক দিয়েই মানে সুবিধা আলহামদুলিল্লাহ, মানে কি বলবো। তো আপনার আবার দেখা গেছে যে মেয়েরা মনে করেন বাসায় কাজ করে, ধরেন থাইকা কাজ করে, এদের তো খানা থাকা বেতন যখন যেটা লাগে ম্যাডামরা সবই দেয়। তো ওখানে মনে করেন সব ম্যাডামই দেয়। আবার কোনো জায়গায় ধরেন ম্যাডামে ঘুরতেও নিয়ে যায়, ঠিক আছে, মানে সুবিধা আছে, মানে ইরাকে মেয়েদের জন্য সুবিধা আছে, অনেকটাই সুবিধা আছে। মন চাইলেও আপনার প্রতি সপ্তাহে ছুটি নিয়ে বাইরে ঘুরতেও যেতে পারে, কোনো সমস্যা নেই। ম্যাডামগুলো অনেক ভালো আছে। তো ইনশাল্লাহ যাদের ইরাকে আসার ইচ্ছা বা আগ্রহ আছে যে ইরাকে আসবেন, কোনো সমস্যা নাই, আসতে পারেন। তবে সমস্যা আরও আছে, যেমন আপনার সরাসরি ভিসা নাই, সরাসরি ভিসা নাই এক কথা, দ্বিতীয় কথা দালাল, দালালের মাধ্যমে এলে অনেক দালাল ভালো আছে, খারাপ আছে, বেশিরভাগ দালালই খারাপ, ঠিক আছে। আপনাকে বলবে একটা, করবে আরেকটা, কাজ বলবে একটা, দিবে আরেকটা, ঠিক আছে। কিছু করার নাই, বিদেশ আসলে ভাই তখন আর কিছু করার থাকে না। এরা যে কথা বলে এই কথা মানে বিশ্বাস করে আইতে হয়, ঠিক আছে। অনেক জায়গায় দেখে দালালরা আইন না আপনারে খাওয়ায় না, মানে খানা দেয় না, না খাওয়ায় রাখে, অনেক কষ্ট রাখে, টাকা পয়সা কাজ দেয় না, কর্ম দেয় না, ঠিক আছে। তো যেই যেভাবে আসেন ভাইবা চিন্তা আসেন, কারণ ভাই প্রবাসে আপনার আসলে আপনার ফ্যামিলি আপনার দিকে তাকায় থাকবে, তো আপনি ভাইবা চিন্তায় আসতে হবে। তবে ইরাকে ভালো আছে, কিন্তু সাবধান।
তো এই সব কথাই আর কি, ঠিক আছে। তো আসেন, সমস্যা নাই। তো যারা নাকি আমার চ্যানেল নতুন, তো অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে চলে যায়, ঠিক আছে। তো আমি iraq probashi Fatema আপনাদের সাথে আছি। তো সবাই ভালো থাকবেন, তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।